বিশ্ব সাহিত্যের থেকে বাছাই করা বই প্রেমী ও গল্প শ্রোতাদের জন্য ভিন্ন স্বাদের এক গল্পগুচ্ছ নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি ProtiShobdo চ্যানেলের। সবাইকে স্বাগত জানিয়ে আমরা আপনাদের সামনে নিবেদন করছি আমাদের দ্বিতীয় গল্প আশাপূর্ণা দেবীর কলমে 18 বছর পরে। গল্প পাঠে সুকল্যাণ, আবহ সঙ্গীতে স্নিগ্ধাশিস। আজ শুরু হতে চলেছে 18 বছর পরে। পরীক্ষার ঠিক আগেই পুলু মানে পুলকেশ তার সবথেকে নিকট বন্ধু উজ্জ্বলকে বলল কথাটা। উজ্জ্বল হাঁ হয়ে বলল,
কি বললি? পরীক্ষায় ফেল করলে তুই হয় গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বি, নয়তো রেল লাইনে গলা দিবি।
পুলু বীরদর্পে বলল।
তো ফেল করলে তাছাড়া আবার কি করব শুনি? তোরা সবাই কলেজে ভর্তি হতে যাবি আর আমি এই মেচেদা বয়েজ হাই স্কুলে পড়ে থেকে জাবর কাটবো? ইয়ার কি নাকি?
উজ্জ্বল রেগে বলল।
আগে থেকে মরা কান্না কাঁদছিস কেন? না মরতেই কফিন বানিয়ে কবর খুঁড়ে রাখছিস কি জন্য? আর ফেলই বা করতে যাবি কেন?
যাব নাই বা কেন?
পুলু আরও বীরদর্পে বলল।
সারা বছর পড়ার বইয়ের পাতা উল্টাবো না, কেবল গোয়েন্দা গল্প সাঁটবো আর আড্ডা মেরে বেড়াবো আর পরীক্ষায় পাশ করব? মামদোবাজি নাকি রে?
উজ্জ্বল রেগে বলল।
ও, আমার কাছেও গুল মারতে এসেছিস? সারা বছর তুই পড়ার বইয়ের পাতা উল্টাসনি, শুধু গল্পের বই পড়ে আর আড্ডা দিয়ে কাটিয়েছিস। এই কথা বিশ্বাস করতে বলছিস আমায়?
না, বিশ্বাস করা না করা তোর ইচ্ছে, তবে গড প্রমিস, মা কালীর দিব্যি।
ফের পুলু, কতদিন বলেছি যখন তখন এসব মা কালী দিব্যি টিব্বি দিবি না।
সরি, কি করব বল, মুখে এসে যায়। তবে আর বেশি দিন বলতে আসবো না, রেজাল্ট বেরোনোর আগের দিনটা পর্যন্তই।
উজ্জ্বল রেগে রেগে বলল।
তো অতদিন অপেক্ষা করারই বা কি আছে, আর কষ্ট করে পরীক্ষা দেবারই বা কি আছে? এখনই রেল লাইনে গলা দিকে না, নয়তো গলায় দড়ি দিয়ে ঝুলেই পড়গে যা।
বাহ, এখনই কেন?
পুলু হি হি করে হেসে উঠে বলল।
<laughs> যতক্ষণ না গালে মুখে চুনকালি পড়বে ততদিন মনের আনন্দে চড়ে বেড়াবো না। পরীক্ষার পড়া করছি বলে মা রোজ রোজ মাছের মুড়ো খাওয়াচ্ছে, পিসি দুধ ঘি নিয়ে সাজছে, আর বাবা মাঝরাতে আমার ঘরে আলো জ্বলতে দেখে দয়া দয়া গলায় বলছেন,
আর রাত জাগিসনি বাবা, এবার শুয়ে পড়।
গল্পের বইগুলো আমি অলওয়েজ পড়ার বইয়ের মধ্যে রেখেই পড়ি, তাই সব আদর টাদরগুলো কেন ছাড়ব? তাছাড়া পরীক্ষার পরের দুটো মাস কি সেই সুখের দিন ভাব, তখন আর পড়ার বইয়ের খাঁজে ঢুকিয়ে গল্পের বইগুলো পড়তে হবে না, সকলের নাকের সামনে দেখিয়ে দেখিয়ে পড়া যাবে। দুপুরবেলা ছিপ হাতে পুকুর ধারে বসতে পারা যাবে। আবার শুনছি আমার পরীক্ষাটা হয়ে গেলেই নাকি সবাই মিলে হাজারিবাগে ছোট পিসির কাছে বেড়াতে যাওয়া হতে পারে। তাহলে এগুলো বরবাদ করব কেন? তাছাড়া আমি তো আর তোদের মতো কষ্ট করে সত্যিই পরীক্ষা দেব না, আমি মনের আনন্দে পরীক্ষার খাতায় যা খুশি লিখে আসবো।
উজ্জ্বল আবারও বলে উঠল।
ভাগ ভাগ, অনেক কায়দা হয়েছে, মনে মনে জানিস আমাদের থেকে ভালোই লিখবি, আর তখন দাঁত বের করে হেসে বলবি কেমন ধাপ্পাটি দিয়েছিলাম।
পুলু এখন গম্ভীর হয়ে গেল, বলল।
কি করে বিশ্বাস করাবো বল? তুই তো আবার মা কালীর দিব্যি টিব্বি দিতে বারণ করেছিস। যদি তিন সত্যিতে আপত্তি না থাকে তো বলি, সত্যি সত্যি সত্যি।
উজ্জ্বলের মুখটা এখন শুকিয়ে গেল, বলল।
তুই যে সারা বছর পড়ার বইয়ের পাতা উল্টাসনি, শুধু আজে বাজে করে কাটিয়েছিস, কই এ কথা তো আগে বলিসনি। আমি তোর এত বড় বন্ধু।
সেই জন্যই তো।
পুলু মিটিমিটি হেসে বলল।
বললেই তো তুই কোষে জ্ঞান দিতে আসতিস, পর পর করে উৎপাত করতিস, হয়তো বা বন্ধু বাৎসল্যে একসঙ্গে পড়ি আয় বলে আমার বাড়িতে এসে হানা দিয়ে আমার সুখের বারোটা বাজিয়ে দিতিস।
উজ্জ্বল ম্রিয়মাণ গলায় বলে।
সারা বছর পড়বো না, ফাঁকি মেরে কাটাবো, আর ফেল করলে সুইসাইড করবো, এটাই খুব সুখ।
পুলু বলল।
আহা, আগে কি আর এত দূর পর্যন্ত ভেবেছি? পড়তে ভালো লাগে না তাই পড়ি না। কেউ পর পর করে ডিস্টার্ব করবে এটাও পছন্দ করি না, তাই নিজের ব্যাপার যতটা সম্ভব কাউকেই জানাই না। তবে এখন ভেবে দেখেছি, তোরা সবাই কলেজে ভর্তি হতে শহর চলে যাবি, আর আমি জুনিয়রদের সঙ্গে এক বেঞ্চে বসে, না অসম্ভব। এটা বরং বেশ একটা অ্যাডভেঞ্চার হবে, পাড়ায় পাড়ায় সাড়া পড়ে যাবে।
উজ্জ্বল খুব অসহিষ্ণুভাবে বলে।
আহ, কি মহিমাই হবে। মাসিমা মেসোমশাইয়ের কথা ভেবে দেখেছিস?
অত ভাবতে গেলে চলে না রে, ওদের আরও দুটো ছেলে আর গোটা চারেক মেয়ে আছে।
বাহ, খুব চমৎকার বুদ্ধি। পুলু, আমি তোকে বিশেষভাবে রিকোয়েস্ট করছি, তুই ওসব পাগলামি চিন্তা ছেড়ে দে, এখন উঠে পড়ে লেগে তৈরি হ। আমার সব নোটগুলো তোকে দিয়ে দেবো, তোর যা ব্রেন, ও একবার চোখ বুলালেও মার কাটারই রেজাল্ট করে দেখিয়ে দিবি তুই।
দেখ উজ্জ্বল, আমায় বেশি রাগ আসনি, আমি যা ভেবে রেখেছি তা করবই। হাতে তো মাত্র আর 6টা দিন।
এখন পড়াশুনো করে পাশ করব? হ্যাঁ, বোর্ডের ঠাকুরদার সাধ্যি আছে আমায় পাশ করায়?
এটা খুব বাহাদুরি।
বাহাদুরি ঠাহাদুরি বুঝি না, যা ফ্যাক্ট তাই বলছি।
উজ্জ্বলের নিজের এখন সময়ের যথেষ্ট দাম। সত্যিই তো আর 6টা দিন মাত্র বাকি। তবু বন্ধুর এই দুর্মতি তাকে যেন হতভম্ব করে বসিয়ে রাখল এবং অনেক বোঝাতে চেষ্টা করল। বলল,
তুই এই 5 দিনই বইপত্র খুলে দেখ না, পরীক্ষায় বসবই এই চিন্তাটা কর না।
কিন্তু পুলু সেসব হেসেই উড়িয়ে দিল এবং বলল,
নেহাত তুই আমার জিগরি দোস্ত, তাই তোর এত কথা শুনে যাচ্ছি, আর অন্য কেউ হলে কখন ভাগিয়ে দিতাম।
উজ্জ্বল খুব দুঃখের গলায় বলল,
কিন্তু একটা কথা জবাব দিত, বরাবর ক্লাসে ভালো রেজাল্ট করে প্রমোশন পেয়ে এসেছিস, হঠাৎ এবছরে পরীক্ষার বছর জেনেও এরকম বিদঘুটাপনা করলি কেন?
পুলু অর্থাৎ পুলকেশ একটু পুলকের এক অলৌকিক হাসি মুখে মেখে বলল,
হুম, ওই তো মজা। হঠাৎ মনে হলো সবাই যা করে আমাকেও তাই করতে হবে। তার কি মানে? পড়তেই হবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতেই হবে, যথানিয়মে কলেজে ঢুকতেই হবে, এর কোনো মানে আছে? আমি কি একটা কৃতদাস? আমার নিজের কোনো স্বাধীনতা থাকবে না? আমার যদি পড়ার বইগুলো হঠাৎ দু চোখের বিষ লাগতে শুরু করে, যদি গল্পের বইগুলো বেশি টানে, আমি কেন জোর করে আহ্লাদের জিনিসটা ছেড়ে বিরক্ত জিনিসটারই দাসত্ব করব?
অদ্ভুত, তোর কথা শুনে মনে হচ্ছে মাথাটা খারাপ হয়ে গেছে। সত্যি বলছি পুলু, আমার মনে হচ্ছে তোর মাথার ট্রিটমেন্ট দরকার।
পুলু হো হো করে হেসে উঠল।
আমার মাথা তোদের চেয়ে অনেক ভালো।
আচ্ছা, তাহলে তুই রোজ স্কুলে আসতিস কেন?
সে তো বাড়ির লোককে ভাওতা দেওয়ার জন্যে, তাছাড়া না এলেই তো বাড়িতে বকাবকি শুরু করে দেবে।
উজ্জ্বল শেষ চেষ্টার মতো বলে,
তা রোজ যখন ক্লাসে এসে বসেছিস কিছু তো জানা হয়েছে রে বাবা, সেগুলোই ভেবে ভেবে।
অত সস্তা নয় মানিক। ক্লাসে আমি বসে বসে খাতায় স্যারেদের কার্টুন এঁকেছি, ওদের ভঙ্গি নকল করে মুখ ভেঙিয়েছি আর ডিটেকটিভ গল্পের বই পড়েছি।
উজ্জ্বল হতাশ নিঃশ্বাস ফেলে ভাবে,
তার মানে সত্যিই মাথায় কিছু গোলমাল হয়েছে।
আরও দুঃখের গলায় বলে,
কিন্তু তুই তো এমন ছিলি না পুলু।
ছিলাম না, হয়েছি। মানুষ কি চিরদিন একরকম থাকে? চিরদিন একরকম থাকে বন মানুষেরা।
বলে আবার ফ্যাক ফ্যাক করে হাসে পুলু। কার কোথায় সিট পড়বে জানা নেই। উজ্জ্বল বলল,
তো রেজাল্ট বেরোনোর আগের দিন পর্যন্ত তুই কিছু করছিস না?
নো নো, সেদিন পর্যন্ত আরামসে আমোদ করে কাটাবো।
আচ্ছা ঠিক আছে, তবে একটা কথা বলে রাখি, মরা ফড়ার দিকে না গিয়ে নিরুদ্দেশ হলেও তো পারিস।
নিরুদ্দেশ?
হ্যাঁ, হামেশাই তো সবাই নিরুদ্দেশ হচ্ছে রে বাবা, মেয়ে ছেলে ছোট বড় সবাই।
তাতে আর কার কি লাভ? নিরুদ্দেশ হওয়া মানেই তো আর কারোর সঙ্গে দেখা টাকা হবে না, কোথায় আছি কেউ জানতেও পারবে না, মরে গেলেও তাই।
আহা, তবু তো মনে হবে পৃথিবীর কোথাও না কোথাও আছিস, বেঁচে আছিস, হয়তো খুব ভালোই আছিস।
শুধু তো মনে হওয়া, ওর কোনো মানে নেই। আচ্ছা টাটা।
ওরা কথা বলছিল একটা আমবাগানের মধ্যে একটা বিশাল গাছের গুঁড়ির ওপর রুমাল বিছিয়ে বসে। জায়গাটা ওদের ছেলেবেলার খেলার জায়গা। ঝড়ের সময় কাঁচা আম কুড়োতেও এখানেই ছুটে আসতো ছোট ছেলের দল। পুলু, উজ্জ্বল, রবি, শোভন, জোছন, নীলু আর অনিমেষ। এক পাড়ারই তো সব। তবে উজ্জ্বলের সঙ্গে পলুর বরাবরই একটু বেশি ভাব। কিন্তু আজ উজ্জ্বল বড় আহত হয়েছে। সেই পুলু যাকে ও মনে করত তার সঙ্গে বুঝি হরিহর একাত্মা, সে তার সঙ্গে এরম করেছে। এতদিনের মধ্যে একদিনের জন্যেও বলেনি সে পড়ে না। সে ক্লাসে বসে স্যারেদের কার্টুন আঁকে, আর মনে মনে এই ভয়ঙ্কর সংকল্প এঁটে বসে আছে, মাথাতেই কি সত্যি কোনো গোলমাল হয়েছে? তবু উজ্জ্বলের এও মনে হচ্ছে সবই হয়তো পুলুর গুল মারা, ঠিকঠাকই করবে সব, আর ভালো রেজাল্টও করবে। সেই কবে থেকে ওদের পরামর্শ, পরে দুজনে একই কলেজে পড়বে, একই সাবজেক্টে অনার্স নেবে। দুজনেরই মা বাবার সিদ্ধান্ত ছেলেকে কলকাতার কলেজে পড়াবার। পুলু কি সব গুবলেট করে দেবে? দেখতে দেখতে 5-6টা দিন কেটেই গেল। একই জায়গায় সিট পড়েছে উজ্জ্বল আর পুলুর। উজ্জ্বল ভাবল এটা ভগবানের দয়া। তা পুলুকে কপালে দইয়ের ফোঁটা লাগিয়ে ঠিক সময় আসতেও দেখা যাচ্ছে রোজ। হল থেকে বেরিয়ে এসে উজ্জ্বল বলে,
এই বল না, কি লিখলি?
কি লিখলাম তার কি কিছু ঠিক আছে? এই শেষের দিকে লিখে এলাম, স্কুলে এত বিড়াল ঘোরে কেন? ইঁদুরের লোভে না স্যারেরা লুকিয়ে লুকিয়ে মাছ ভাজা এনে খায় তার গন্ধে গন্ধে।
এই কথা লিখলি তুই?
লিখলামই তো। আহা উজ্জ্বল রে, বেপরোয়া হওয়ার সুখটা যে কি তা যদি বুঝতিস। ভেবে দেখ, এখন আর আমার কোনো কিছুতেই ভয় নেই। যা ইচ্ছে তাই করতে পারি, যাকে যা খুশি বলতে পারি, মাঝরাত্রে শ্মশানেও চলে যেতে পারি।
চমৎকার।
উজ্জ্বল ভাবল,
আমার কি একবার পুলুদের বাড়িতে গিয়ে বলা উচিত, মাসিমা পুলুর মাথাটার একটু চিকিৎসা দরকার, ওকে একটা ডাক্তার টাক্তার দেখান। কিন্তু ওরা যদি রেগে উঠে গিয়ে বলেন, তুমি কে হে বাছা আমাদের এই পরামর্শ দিতে আসার, আমাদের ছেলেকে ডাক্তার দেখাবার দরকার আছে কি নেই সেটা আমরা বুঝবো। তাছাড়া অন্য অসুখ না, মাথার গোলমাল সন্দেহ, এতে রেগে ওঠাই স্বাভাবিক।
এরপর দিনের চেহারা বদলে গেল। পরীক্ষার পরই উজ্জ্বল চলে এলো কলকাতায় তার মামার বাড়িতে। একা নয়, মায়ের সঙ্গে। কারণ শুধু ছুটি পেল বলে নয়, এই সময় বড় মামার ছেলের পৈতে, আর কদিন পরে মেজো মাসির মেয়ের বিয়ে। মেচেদার বাড়িতে ঠাকুমা আছে, জেঠিমা আছেন। মায়ের যাওয়া এবং অনেক দিন থাকায় অসুবিধে কিছু নেই। যাবার আগের দিন সন্ধ্যাবেলায় পুলুর সঙ্গে দেখা করতে গেল। পুলু বাড়ি নেই, কোথায় নাকি যাত্রা শুনতে গেছে। পুলুর মা বললেন,
আর বলো না বাবা, পরীক্ষা মিটে যাওয়ায় ছেলে যেন সাপের পাঁচ পা দেখেছে, সারাক্ষণ বাইরে টো টো করে ঘুরে বেড়াচ্ছে। এই তো গেছে, এখন কখন যে ফিরবে তার ঠিক নেই। কিন্তু বললেই বলে আর কদিনই বা এমন আমোদ করে ঘুরে বেড়াবে। আচ্ছা, কলেজে ভর্তি হওয়ার পর কি আর ছুটি ছাটা হবে না? আর কদিনই বা।
উজ্জ্বলের বুকটা কেঁপে উঠল। নিজেকে তবু সামলে নিয়ে সংযত হয়ে বলল,
কীরকম পরীক্ষা দিল তা বলেছে কিছু?
পুলুর পিসি এগিয়ে এসে বলেন,
আমায় তো বলেছে অন্তত দু তিনটে স্টার পাবে। স্টার পাওয়াটা কি বলতো বাবা?
উজ্জ্বলের মনটা আবার আহ্লাদে ভরে উঠল। তাহলে আমাদের কাছেই চালাকি মেরেছে, আসলে ঠিকই আছে। বলল।
মানে আর কি, কোনো কোনো বিষয়ে বিশেষ ভালো হওয়া তারই চিহ্ন। তো আপনাদের যে হাজারিবাগ না কোথায় যাওয়ার কথা ছিল,
হ্যাঁ, আমার ছোট বোনের বাড়ি, কতবার বলে যাওয়াই হয় না। তো আমার ভাই পুলুর বাবা অফিসে ছুটির দরখাস্ত করেছে, অর্ডার এলেই চলে যাওয়া হবে।
উজ্জ্বল একটু ইতস্তত করে বলে,
কবে ফিরবেন?
পিসি হেসে ওঠেন।
আগে তো যাওয়াই হোক, ওই পুলুর এক্সামিনের খবর বেরোনোর আগেই বোধহয় চলে আসা হবে।
উনি তো জানেন না পুলুর বন্ধুর ওই ফেরার দিনের খবরটা এত দরকার কেন। পুলুর মা বলেন,
তুমি কোথাও যাবে না? এই একটা সময়ই তো ছেলেপুলের নিশ্চিন্তের সময়, অন্য সব ছুটির সময় তো মাথার ওপর খাড়া ঝোলানোই থাকে। তাই ছেলেটা যা খুশি করছে কিছুই বলছি না।
পুলুর মা হেসে উঠলেন এবং বললেন,
<laughs> এবার বুঝবে ঠেলা।
উজ্জ্বল পুলুর মা ও পিসির ওই হাসি মুখের দিকে তাকিয়ে চলে এলো।
এই হাসি মুখগুলো কি চিরতরে অন্ধকার করে দেবে পুলু? শুধু শুধু এত নিষ্ঠুর হবে? আর যদি ফেলই করে, কদিন আর সে ধিক্কারের জেরে থাকবে? উঠে পড়ে লেগে পড়লে সামনের বছর সত্যিই স্টার পেয়ে পাশ করে বেরোতে পারে। একটা বছর নষ্ট গেল, তা অসুখ টসুখ করলেও তো যেত, কিন্তু কখন দেবে এই সুবুদ্ধি? পুলুর সঙ্গে তো দেখাই হলো না। তারপর?